ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. রব্বুল আলামিন, আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা, আল্লাহ, তোমার কাছে হাত তুলেছি। রব্বুল আলামিন, জীবনে যত গুনাহ করেছি আল্লাহ, তুমি আমাদের সকল গুনাহগুলোকে মাফ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ, আজকে তোমার মিন তুমি সকল শহীদদেরকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করে নাও আল্লাহ। রব্বুল আলামিন, বাংলাদেশের আজাদী আন্দোলনের সকল শহীদদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ। রব্বুল আলামিন, মহান মুক্তিযুদ্ধের 2 দিন আগে আল্লাহ, আমাদের বুদ্ধিজীবীদেরকে আল্লাহ নৃশংসভাবে হত্যা করা হয়েছে। রব্বুল আলামিন, সকল শহীদ বুদ্ধিজীবীদেরকে তুমি জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করে নাও আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ, বাংলাদেশের 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের সকল শহীদদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ। দীর্ঘ ফেসিবাদ বিরোধী আন্দোলনে আল্লাহ অসংখ্য শিক্ষার্থীরা জীবন দিয়েছে, তুমি তাদেরকে কবুল করে নাও আল্লাহ। রব্বুল আলামিন, জুলাই বিপ্লবে আল্লাহ শহীদ আবু সাঈদ, শহীদ ওয়াসিম, শহীদ আলী রায়হান, শহীদ শান্ত সহ বিপ্লবের সকল শহীদদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ, বাংলাদেশের আজকে একটি ক্রান্তিকাল আমরা পার করছি আল্লাহ। রব্বুল আলামিন, বাংলাদেশের উপর খাস রহমত নাজিল করো আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ, বাংলাদেশের আল্লাহ তিনবারের সাবেক প্রধানমন্ত্রী আল্লাহ, যিনি সবসময় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছেন, আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছেন আল্লাহ, অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন আল্লাহ, ইনসাফের পক্ষে কথা বলেছেন আল্লাহ, বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি দ্রুত সময়ের মধ্যে সুস্থতা নিয়ামত দান করো আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ, আমাদের জুলাই সহযোদ্ধা আল্লাহ শরীফ ওসমান হাদি রব্বুল আলামিন সন্ত্রাসীদের গুলিতে আল্লাহ গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে বেঁধে কাতরাচ্ছেন আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ, তুমি আমাদের ওসমান হাদিকে আমাদের মাঝে ফিরিয়ে দাও আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ, বাংলাদেশের সকল ফ্যাসিস্টদের বিরুদ্ধে যেন আমরা সব সময় প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ, পতিত ফ্যাসিস্টদের বিরুদ্ধে যেন আমরা সবাই যেন ঐক্যবদ্ধ হতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো আল্লাহ। রব্বুল আলামিন, বাংলাদেশে যেন আমরা ইনসাফকে প্রতিষ্ঠিত করতে পারি, সেই তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়কে আল্লাহ নিরাপত্তা চাদর আবৃত করে রাখো আল্লাহ। বাংলাদেশকে আল্লাহ তুমি নিরাপত্তা চাদর আবৃত করে রাখো আল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবারের সবাইকে আল্লাহ নিরাপত্তা চাদর আবৃত করে রাখো আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه وعلى آله وأصحابه أجمعين. وسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين.